হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে আমরা বালি থেকে বেরিয়ে যাচ্ছি। কালকে বলেছিলাম ভিডিওতে যে ব্লগ বানাতে পারবো কিনা জানি না। তো আজকে আমরা এখান থেকে বালি সুইংয়ে যাব, সেখান থেকে আমাদের ফ্লাইট। তো যে হোটেল রুমটায় আমরা ছিলাম, হোটেল রুমটা এত সুন্দর, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই বালির হোটেলগুলো কেমন হয়। এটা হচ্ছে এন্ট্রান্স, ওই যে গেটটা দেখা যাচ্ছে, মানে মন্দিরের মতন লাগছে। বালির বেশিরভাগ সব বাড়ি ঘর মানে বা হোটেলের মানে গেটগুলো এরকমই, মনে হবে কোনো একটা মন্দির। আর এই যে হোটেলটা, এটা একটা বাংলো। তো আমরা যেই রুমে ছিলাম, এটা হচ্ছে সেই রুমটা। দেখুন জিনিসগুলো, দরজার উপরে কি সুন্দর নিখুঁত কাজ করা। সিলিংটা দেখুন একবার, কাঠের, খুব সুন্দর। এপাশে আবার একটা আলমারির মতন দেয়া, এখানে একটা ছোট আয়না। আর বাথরুমটা বিশাল বড়। যেটা আমার ভালো লেগেছে সেটা এটা, জামা কাপড় রাখার জন্য একটা র্যাকের মতন, ওই আলনার মতন করা। এটা কখনো দেখিনি এত ছোট, খুব সুন্দর। আর দেখুন এখানে যেহেতু সামনেই মাঙ্কি ফরেস্ট, এখানে লেখা যে please don't leave anything outside of your room or in the balcony, যেহেতু মানে বাদুড় চলে আসতে পারে, মানে রুমের ভেতরে ঢুকে যায়। তো এই হোটেল রুমটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা যাব সেই বালি সুইংয়ে, সেখান থেকে ভিডিও কন্টিনিউ করব। তার আগে আমরা ব্রেকফাস্টটা করে নেবো ওই হোটেলেই। ঠিক আছে, দেখা হচ্ছে তার। তো এখন আমরা আছি হোটেলের নিচে। এই হচ্ছে হোটেলের মানে ব্রেকফাস্ট এরিয়া। সামনে একটা সুইমিং পুল আছে। এই দেখুন এখানে না প্রত্যেকটা জায়গায় গাঁদা ফুল রাখা, মানে যে কোনো ওয়াশরুমে, হোটেলের টেবিলে এই একটা করে গাঁদা ফুল রাখা। আর দেখুন গাঁদা ফুলগুলো কত বড়, অন্যরকম একটু।
বালির এই হোটেলে আমাদের একদিন থাকতে, মানে এক রাত থাকতে আমাদের লেগেছিল দু হাজার টাকার মতন। আর এই দু হাজার টাকায় আমরা যখন হোটেলে প্রথম এসেছিলাম তো আমাদের একটা welcome drink দিয়েছিল, আর সকালবেলা ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও।
তো আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এখানে আমার হচ্ছে scrambled egg with jam and butter and toast, এদিকে চা, পাইনঅ্যাপেল জুস, ওটা মনে হয় পেঁপের জুস, আর প্রদীপ নিয়েছে নুডলস। এখান থেকে এবার খাওয়া সেরে আমরা বেরিয়ে যাব।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা যাবো সেই বালি সুইংয়ের দিকে এবং সেখান থেকে যাবো এয়ারপোর্টে। তো আমরা এই ট্যাক্সিটা যে আজকে বুক করেছি সেটাও ঠিক করে দিয়েছি হোটেলের লোকেরা। আমরা কালকে এখানে যখন ঢুকেছিলাম তখন রিসেপশনে বলেছিলাম যে কালকে আমাদের একটা ট্যাক্সি লাগবে, তো তারাই আমাদেরকে এই ব্যবস্থা করে দেন। আমাদের লেগেছিল চার হাজার টাকা, মানে আমাদেরকে বালি সুইংয়ে নিয়ে গেছিলো, সেখান থেকে এয়ারপোর্টে ছেড়ে দিয়েছিল। তো ট্যাক্সির দামও এখানে মোটামুটি ঠিকঠাকই। এখন ঘড়িতে বাজে মোটামুটি সাড়ে সাতটা আর আমাদের ফ্লাইট হলো দুপুর বারোটা। তো তার মধ্যেই আমাদেরকে ঘুরে ওখানে যেতে হবে এয়ারপোর্টের দিকে, একটু আগেই পৌঁছতে হবে। তো আমরা সকালবেলায় বেরিয়ে গেছিলাম। সকালবেলা এখানে রাস্তাটা বেশ ফাঁকা, কিন্তু যখন বেলা বাড়ে তখন আপনারা এই রাস্তায় দেখতে পারবেন শয়ে শয়ে স্কুটার এবং গাড়ি। মানে এখানকার জ্যাম এত খারাপ যে কোথাও যদি আপনার যাওয়ার কথা থাকে মোটামুটি এক ঘন্টা হাতে সময় নিয়ে বেরোনোই ভালো, না হলে যেই সময় আপনার গন্তব্যে পৌঁছানোর কথা সেই সময় নাও পৌঁছতে পারেন। তাই আমরা একটু হাতে সময় নিয়ে সকালবেলার দিকেই বেরিয়ে গেছিলাম। আর এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হলো সুইং হেভেন বালি। বালির উবুদে বেশ কয়েকটা সুইং রয়েছে আর প্রত্যেকটার প্রাইস মোটামুটি একই রকম, কিন্তু আমাদের যে ড্রাইভার আজকে ছিল তিনি বললেন যে এই জায়গাটা নাকি অনেক বেশি সুন্দর আর এখানে বেশ ভালো ভালো আপনারা ফটো তুলতে পারবেন। তো ওনার কথা মতনই আমরা ওখানে যাচ্ছি, দেখা যাক কেমন হয়। আমরা চলে এসেছি সেই সুইংটাতে যেখানে আমরা আজকে ছবি তুলব অনেক। আর এটার নাম হলো সুইং হেভেন বালি, যেটা রয়েছে উবুদেই। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টিকিটের জন্য লেগেছিল পাঁচ লাখ তিরিশ হাজার ইন্দোনেশিয়ান রুপিস, যেটা কিনা ভারতীয় মুদ্রায় মোটামুটি সাতাশশো টাকার মতন। এবার আমার এটা মনে পড়ছে না যে এটা একজনের টিকিটের দাম না দুজনের, যেহেতু আমরা কাপল শ্যুট করেছিলাম। আর এখানে কিছু ড্রেসও রয়েছে, মানে মেয়েদের জন্য অবশ্যই, তো আপনারা নিজের মতন কালার চুজ করতে পারেন। আমি অবশ্য লালটা চুজ করেছিলাম, তো তার জন্য আমাকে দিতে হয়েছিল সতেরোশো টাকার মতন এক্সট্রা। আর এই সতেরোশো টাকায় তারা আপনাকে ড্রেসটাও ড্রেপ করে দেবে, সেটার জন্য আবার আলাদা কোনো চার্জ লাগবে না।
দেখুন আমার হাতের প্রথম টাকাটা, এটা হলো এক লাখ ইন্দোনেশিয়ান রুপিয়াস। আমি এখানে এসে এই টাকাগুলো প্রদীপের কাছ থেকে চেয়ে চেয়ে দেখছিলাম যে আসলে কেমন টাকাগুলো। আর এখানে পেছনে একটা গান চলছিল, যদি সেইটা আমি দিতাম তাহলে কপিরাইট ক্লেম চলে আসতো, তাই আমি অডিওটা মিউট করে দিয়েছি। যাই হোক, এখানকার টাকাগুলো দেখতে বেশ মজাই লাগছিল, মানে এত টাকা একসাথে দেখিনি আমি আগে। ভিডিওতে এটাই আমি মজা করে প্রদীপকে বলছিলাম যে প্রথমবার কোনো ড্রেসের জন্য আমাকে এত টাকা দিতে হচ্ছে। চলুন একবার লোকেশনটা আপনাদের দেখিয়ে দিই। এরপরে আমরা বালির সেই famous swing try করেছিলাম। যার যেরকম ইচ্ছে সে সেরকম ট্রাই করতে পারে। যেমন এই সুইংটা অনেকটা গভীরে যায়, তো আমি এটা ট্রাই করিনি, আমি ছোটোগুলো ট্রাই করেছিলাম অবশ্য।
One, two.
শেষ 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 আমাদের Bali Vlog. আর এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেল লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।